জব কেউর যদি কোয়ালিফিকেশন না থাকে, জব এক্সপেরিয়েন্স থাকে, তাই Level 6 যাইতে পারবা। মনে করো একজন Level 4 জব স্টার্ট করছেন, তাই এখন জব এক্সপেরিয়েন্স ভেরি গুড হয়ে গেছে, একটা কোম্পানি ম্যানেজার হিসেবে আমাইসলা, এখন ম্যানেজার থেকে তাই এক্সপেরিয়েন্স গেইন করি অ্যাকাউন্ট ম্যানেজার হয়ে গেছেন বা HR manager হয়ে গেছেন, তাই Level 6 অ্যাপ্লাই করতে পারবা, রিগার্ডলেস তার কোয়ালিফিকেশন আছে কি নাই, তার এক্সপেরিয়েন্স দিয়ে একেবারে করে Level 6 অ্যাপ্লাই করতে পারবা। তো অনেকে হয় যে আমি গ্রাজুয়েট আছি বা আমি পোস্ট গ্রাজুয়েট শেষ করে লিছি, আমি তো Level 6 জব যাইতাম পারবো। যাইতে পারবা না নাই, অ্যাপ্লিকেশন করতে পারবা, বাট যে কোম্পানিতে অ্যাপ্লিকেশন করবা, কোম্পানি দেখতে হইব এই কোম্পানি Level 6 দরকার আদৌ, তার জেনুইনিটি একটা ইস্যু আছে, দরকার নেই না না। যদি কোম্পানি জাস্ট জেনারেটেড করেন একটা জব টাইটেল যে Level 6-র, আর অন্য কেউ অ্যাপ্লাই করেন, জেনুইনিটি এখনো আপনি যে স্কিল্ড ওয়ার্কারও 70 পয়েন্টস ফাইলিলে ভিসা ফাইলিবা না, তারা জেনুইনিটি ইস্যুটা আনে এবং চেক করে যে এই কোম্পানিত Level 6-এর জব আদৌ দরকার কিনা, যে পার্সনে যাইরা তাই Level 6-এর জব কাভার করতে পারবা কিনা। আপনি রিসেন্টলি গ্রাজুয়েট আছেন, ঠিক আছে, ভেরি গুড, আপনি যাওয়ার মতো আপনার Level 6 কোয়ালিফিকেশন আছে, বাট এক্সপেরিয়েন্স আছে নি, তার এক্সপেরিয়েন্স জিনিসটা তো প্রাধান্য দিব। টোটালি কতটা হইল জেনুইনিটি ইস্যুটা স্পন্সরের পক্ষ থাকি আর অ্যাপ্লিকান্ট দুইজন জেনুইন কিনা এগুলো হোম অফিসে চেক করবো যে কোনো অ্যাপ্লিকেশনও।
আর কেয়ার ভিসার ক্ষেত্রে কোনো ধরনের আপডেট আছে কিনা?
কেয়ার ভিসার ক্ষেত্রে 22 জুলাই পর থাকি ইন কান্ট্রি খালি কেয়ারার যাইতে পারবা, যাইতে হইলে 3 মাসের পেরোল রান করিয়া পরে সুইচ করতে হইব। অলরেডি তারা স্টার্ট করে লিছে। আজকে একজন ক্লায়েন্টে ফোন দিয়েছেন, তারা একটা কেয়ার হোম আইছিলা, এই কেয়ার হোম পেরোল রান হইছে না, রিসেন্টলি আর একটা care home part time job করা 3-4 মাস হয়ে গেছে তানোর, আর কেয়ারে হোম তাকে জিও দিছে, কোর্সও দিছে, তার অ্যাপ্লিকেশন আমি করিয়া দিছি। তারা ফার্দার ডকুমেন্টস আইছে এমপ্লয়ারের কাছে যে তোমার রিসেন্ট পে স্লিপ দাও, কতদিন থেকে তোমার লগে কাম করে এমপ্লয়িজে, তো পে স্লিপ আমরা ফাটাইছি, এগ্রিমেন্ট ফাটাইছি, তারা দেখতো স্যার, যদিও হয়েছে 22 তারিখে অলরেডি কোনো কোনো ক্ষেত্রে তারা অনেক স্পন্সর হয়েছে স্যার, কেয়ার ওয়ার্কার যারা আছেন 22 তারিখ বাদে সুইচ করতে পারবে একটা থেকে আর একটা, বাট 3 মাসের পে স্লিপ লাগবো তান জেনুইনিটিও যে জিনিসটা আপনার আগে হয়েছে জেনুইনিটি ইস্যু, তারা দেখতো স্যার হাসাউই কেয়ার হোম আপনি কাম করানি না।
ডিপেন্ডেন্টের ক্ষেত্রে এখন তারা ডিপেন্ডেন্ট আনতে গিয়ে যে আমরা হোয়াইট পেপারে দেখলাম যে অনেকের ইংলিশ স্কিল দরকার।
এখনো এগুলো কোনো ডিক্লেয়ার হয়েছে না, এগুলো কোনো ডিক্লেয়ার হয়েছে না। আর একটা জিনিস আপনারা হয়ে রাখি, তারা আগে কিন্তু শর্টেজ অকুপেশন লিস্ট আছিল, শর্টেজ অকুপেশন লিস্ট ঘুরে তারা আইএসএল লিস্ট করছিল লাস্ট এপ্রিলের চেঞ্জের সময়, ইমিগ্রেশন স্যালারি লিস্ট। এখন কিন্তু আবার শর্টেজ অকুপেশন লিস্ট লইয়া আইছে, এগুলো টেম্পোরারি শর্টেজ অকুপেশন লিস্ট। এই লিস্টের মাধ্যমে আইতা পারবা, ডিপেন্ডেন্ট আনতে পারতা নাই, এক বছরের ভিসা সেটেল হইতে পারতা নাই, রিটার্ন আবার দেশে যাইতে হইব। শর্টেজ অকুপেশনের আগে লাগাইল টেম্পোরারি শর্টেজ অকুপেশন লিস্ট, এই লিস্টের মাধ্যমে যারাও আইবা ডিপেন্ডেন্ট আনতে পারতা নাই আর সেটেল হইতে পারতা নাই, এক বছর বাদে দেশে যাইতে করিয়া।
আর লিগেসি Level 6 এর জব যদি কেউ আনে তাইলে পারবো?
Level 6-ওর জব দেখতে হইব যে জব লাগি অ্যাপ্লাই করা এই জব একটা টেম্পোরারি শর্টেজ অকুপেশন লিস্ট নিনা না। যদি টেম্পোরারি শর্টেজ অকুপেশন লিস্ট পড়ে যায়, তখন থাকবো সেম ক্যাটাগরিতে, আপনার সেটেল হইতে পারত না। মানে টেম্পোরারি শর্টেজ অকুপেশনের কোনো জব অ্যাপ্লাই করলে আইয়া সেটেল হইতে পারত না, এক বছরের ভিসা আইয়া যাইতে আবার ডিপেন্ডেন্ট হতে পারত না।
তাহলে মোটামুটি অনেকটাই কঠিন ভবিষ্যতে সবার লাগে।
যে অনেক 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 কঠিন। Level 6 কিন্তু আগেও আছিল, 2012 থেকে 2019 পর্যন্ত Level 6 আছিল। 2012-র জুলাই 14 তারিখ থেকে Level 6 অ্যাপ্লাই করছিল, আর 19 গিয়ে আবার তারা লেভেল 3 4 আনছে। এর আগে কিন্তু লেভেল 3 4 আছিল। তো এখন Level 6 করে অনেক হার্ড হইব, মানুষ আবার কমে যাব, স্টাফ আনা ভেরি হার্ড হইব, স্টাফ রিক্রুটিং করা আউটসাইড অফ the UK থাকে। তখন আবার কিবা 2-3 বছর বাদে বা এক বছর বাদে যে সময় তারা দেখো অ্যাপ্লিকেশন কম ওর, কিবা আবার চেঞ্জেস করতে পারে, লেভেল 4 আবার নিয়ে আসতে পারে।
যারা বর্তমানে ওয়ার্ক পারমিট আছে, ধরেন লেভেল 2 বা লেভেল 3 জব বা 4 5 ও 6, তো তারার ক্ষেত্রে তো আর কোনো ধরনের, কেউ আছে 3 বছরের ভিসা, 2 বছরের ভিসা, কেউ 5 বছরের ভিসা আছে, তো তারার ক্ষেত্রে যখন এক্সটেনশন করার ক্ষেত্রে গিয়ে কোনো ধরনের প্রবলেম ক্রিয়েট হইতে পারে?
জি। জি না, তারা যে লেভেলে আছে লেভেলে করতে পারবো, যে লেভেলে আসছেন ওই লেভেলে করতে পারবা। লেভেল আপ হইতে পারে, কোনো সমস্যা নাই। আইয়া কাজ করছেন, এক্সপেরিয়েন্স হয়েছে, অন্য লেভেলে যাইতে পারবা। লেভেল 4 আইছেন, লেভেল 5 6 যাইতে পারবা, কোনো সমস্যা নাই, যদি তার এক্সপেরিয়েন্স গেদার হয়। অথবা সেম লেভেলেও করতে পারবা, সেম স্পন্সর আন্ডারে।
শুধুমাত্র স্যালারির ক্ষেত্রে একটু এদিক সেদিক হইবে।
স্যালারির ক্ষেত্রে ইয়েস, স্যালারির ক্ষেত্রে একটু জিও থাকবো আর কি। মনে করুক যারা আগে 26,000 স্যালারি দিয়ে আইসলা, তাই তাই এখন এক্সটেনশন করা 29,000 দিয়া, এগুলো আবার হাই হয়ে যাব। যে কোনো সময় আপনি অ্যাপ্লাই করবা, ইমিগ্রেশন রুল কিন্তু কনস্ট্যান্টলি চেঞ্জ হয়। আপনি যে এক বছর আগের রুল যদি এখন মনে রইয়া বই রই হগু ফলো করবেন ওইতো না। আপনি যে সময় অ্যাপ্লিকেশন করবা, আপনি রিসেন্ট রুল দেখতে হইব, প্রফেশনাল কাছে যাইতে হইব, লয়ারের কাছে যাও, আপনি আপনার অ্যাডভাইস করবো। কারণ একটা সামান্য মিস্টেকের কারণে যদি আপনার স্যালারি থ্রেশহোল্ড মিল না হয়, মিট না করতে পারেন আপনারা, তাহলে দেখা যাইব আপনার অ্যাপ্লিকেশন রিফিউজ হয়ে যাব। কারণ স্যালারি থ্রেশহোল্ডও 20 পয়েন্ট আছে, টোটাল 70 পয়েন্ট পাইলে আপনি ভিসা পাইতা, Skilled Worker Visa. 70 point পাওয়ার পরেও আপনার জেনুইনিটি ইস্যু তারা ইন্টারভিউ নিতে পারে, যেগুলো এখন আউট কান্ট্রি ওর ইন কান্ট্রি বেশিরভাগ ওর, যে আদৌ যে ক্যান্ডিডেট অ্যাপ্লিকেশন করছেন এগুলো জেনুইন ক্যান্ডিডেট নিয়ে, এখন তারা তো ইন্টারভিউ নিলে অবভিয়াসলি বুঝতে পারে ক্যান্ডিডেট জেনুইন কিনা। তো এটা জিনিস ভেরি কেয়ারফুলি যারাও অ্যাপ্লিকেশন করবা, ভেরি কেয়ারফুলি অ্যাপ্লিকেশন করবা। আর একটা জিনিস কইয়ে রাখি আপনার যে ও যে 22 তারিখ যে চেঞ্জেসটা, আর অনেক আছে যে উড়াউড়ি করে চাইরা যে যে কোনো জায়গাতে অ্যাপ্লিকেশন করলি, তা অ্যাপ্লিকেশন করার আগে আপনি ভেরি কেয়ারফুলি আপনার জবটা জেনুইন নি, কোম্পানিটা জেনুইন নি, ওগুলা দেখিয়ে অ্যাপ্লিকেশন করবা। আপনার জব অফার লেটার পাইছেন নি, রিক্রুটমেন্ট প্রসেস হইছে নি, কিলা রিক্রুটমেন্ট হইলো, তা সব প্রসেস মেনটেন করে আপনারা অ্যাপ্লিকেশন করবেন প্লিজ।
Thank you ভাই, সুন্দর ইনফরমেশন দিয়েছেন। আশা করি দর্শকরা দেখে উপকৃত হইব এবং